Hi madam.
Hi.
Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম ম্যাডাম জি এক সুশান্ত বাউল।
कहाँ से आए हो आप?
আমি আজকে সেই কলকাতা থেকে এই লাঠি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আজকে এসেছি। অনেক দূর থেকে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে পৌঁছেছি।
इतने दूर से हो, कैसे आए यहाँ तक?
অনেক ভাইদের কাছে, দাদাদের কাছে, বাবাদের কাছে জিজ্ঞাসা করেছি এই অডিশন কোথায় হচ্ছে আর কত দূর যাব।
মানে তুমি খোঁজ কি করে পেলে যে এই যে অডিশন হচ্ছে?
সব দাদা ভাইরা বলল, বাবাজি আর একটু যাও, পেয়ে যাবা অডিশন, ওইখানে অডিশন হচ্ছে।
পৌঁছলে কি করে, এই এত পর্যন্ত এলে?
সেই থেকে আমি কলকাতা থেকে জিজ্ঞাসা করতে করতে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে পৌঁছেছি।
অনেকগুলো হার্ডল পেরিয়ে তো তুমি এই জায়গায় এসেছো, তোমার ফিলিংসটা কেমন, তোমার কেমন লাগছে?
এই ইন্ডিয়ান মঞ্চে এসে আমার খুবই ভালো লাগছে। এই বয়সে আজকে ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি। আজকে আপনারা দেখতে পারছেন আমার অবস্থাটা খুবই খারাপ, এত শরীর খারাপ, তাও আমি ইন্ডিয়ান মঞ্চে ডাক পাওয়াতে, চান্স পাওয়াতে আমি হাতছাড়া করিনি।
सही बात है।
আমি ছুটে চলে এসেছি। আপনারা দেখতেই তো পারছেন আমার চুল দাড়ি সব পেকে গেছে।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে।
तुम्हारी एज क्या है?
আমার বয়সটা ম্যাডাম, স্যার, আমার বয়স 85 বছর বয়স। অবাক হয়ে যাচ্ছেন আপনারা? হ্যাঁ ম্যাডাম, আমি এই বয়সেও আমার যে গলার কণ্ঠ আমি ধরে রাখতে পেরেছি।
আচ্ছা।
আমার যে গান, গানটাকে ভালোবেসে আমি বুকে আগলে রেখে আমি ধরে রাখতে পেরেছি, এটা আপনাদের আশীর্বাদ।
আমার যে এই যে বয়স হয়ে গেছে, আমার যে বয়স হয়ে গেছে ম্যাডাম জি স্যার, এই বয়সেও আমার এই বুকের ভিতরে একটা বেদনা, একটি কষ্ট এখনও কুরে কুরে খাচ্ছে। যেই দুঃখ বেদনা কষ্ট আমার সেই ভালোবাসা, আমার সেই পিয়া, যেই পিয়ার জন্য আমি আজকে বাউল শিল্পী হয়ে গেছি, যেই পিয়ার জন্য আমি এই মঞ্চে এসেছি কিছু কথা বলার জন্য। আমার বয়স যেই সময় 5 বছর, সেই সময় থেকে আমি আমার সেই ভালোবাসাকে আমার এই বুকে জায়গা দিয়েছি। আমি স্যার ছোটোবেলায় আমার বাবার দোকানে যেতাম, সাইকেল সারাতাম। সেই সময় থেকে দেখতাম আমার সেই ভালোবাসা স্কুলে যেত প্রতিদিন আমার দোকানের সামনে দিয়ে। সেই ভালোবাসার সঙ্গে সেই সময় ভালোবাসা যে কি জিনিস সেটা আমি বুঝিনি। বন্ধু আর ভালো লাগা এটাই শিখেছি, বুঝেছি। সেই সময় থেকে আমি ভালোবাসতে বাসতে কবে যে বড় হলাম, কবে যে তাকে এই মন থেকে ভালোবেসে ফেললাম আর এই মনের মাঝখানে তাকে জায়গা দিয়ে দিলাম, আমি নিজেও বুঝতে পারিনি স্যার।
सही बात है।
क्या बात।
वाह।
কিন্তু আজকে আমি সাইকেলের দোকানের মেকানিক বলে আমার সেই ভালোবাসা আমার সঙ্গে প্রতারণা করেছে। আমার 5 বছরের ভালোবাসা, আমার সেই 5 বছর বয়স থেকে ভালোবাসা, আমার 20 বছর বয়স, 15 বছর আমরা একে অপরকে ভালোবেসেছি, চিনেছি, জেনেছি, আমরা কত জায়গায় খেলেছি, কত জায়গায় গিয়েছি, কত জায়গায় ঘুরতে গিয়েছি। কিন্তু সেই ভালোবাসা, বাবা একটি বড় জমিদার ছিল, জমিদারের কারণে আমার সেই সাইকেল মেকানিক আমার সঙ্গে দিতে রাজি নয় সেই মেয়ে। তার বাবা স্যার জোর করে আমার সেই ভালোবাসা, আমার সেই কলিজা, আমার সেই পিয়াকে অন্য একজনের হাতে তুলে দিয়েছে। আমি সেই দুঃখে কষ্টে আমি আজও পর্যন্ত বিয়ে থা কিছু করিনি।
बिल्कुल।
আমারও তো ইচ্ছা করে আমার বাবা হব, আমাকে বাবা বলে ডাকবে কেউ, কিন্তু সেই ইচ্ছা আমি পূর্ণ হতে দেইনি কোনোদিনও। কারণ স্যার, এই বুকের ভিতরে যাকে জায়গা দিয়েছি, এই বুকের ভিতরে যাকে আমি বসিয়েছি, আমি তাকে ভুলতে পারিনি এখনও। আমি এখনও পর্যন্ত তাকে ভালোবাসি, তার পথ চেয়ে এখনও পর্যন্ত আছি। কিন্তু সেই পথ চাইতে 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 আমার বয়স এখন শেষ বয়সে চলে গেছে।
এই বয়সেও আমি তাকে এখনো মনে করে রেখেছি, এখনো ভালোবাসি। কিন্তু হয়তো এই জীবনে আমি আর তাকে পাবো না। তার এখন ছোট ছোট বাচ্চা হয়ে গেছে, সে মা হয়েছে, কিন্তু সে কি স্যার চাইবে আমার মতন এরকম একটি বয়স্ক বাবার সঙ্গে আবার আসতে? চাইবে না। আর আমাকে মন থেকে সে মুছে ফেলেছে, আমি সেটা বুঝতে পারছি। কি করব স্যার, এক জায়গায় দাঁড়াতেও পারি না, খুব কষ্ট হয়, মাজার খুব ব্যথা, মাজার ব্যথায় আমি ঠিকঠাক চলতেও পারি না। এই মঞ্চে যে কত কষ্ট করে এসেছি আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু আমার সেই ভালোবাসার বাবাকে আমি একটা কথা বলতে চাই, ভালো বেসেছিলাম মন দিয়ে, আমার কাছে রাখ দিলে কি আমি কি স্যার তাকে না খাইয়ে রাখতাম? না, আমি যা খেতাম তাই তাকে খাওয়াতাম। আমি কি না খেয়ে মরে আছি? আমি তো বেঁচে আছি, তাকেও তো বাঁচিয়ে রাখতে পারতাম। কিন্তু আমার সেই ভালোবাসা আজকে আমার সেই ভালোবাসার মূল্য দিল না। আমার সেই ভালোবাসার বাবা চিনলো খালি টাকা পয়সা, চিনলো খালি ধন সম্পত্তি। কি হবে ধন সম্পত্তি দিয়ে? আজকে আমি যদি এই পৃথিবী থেকে চলে যাই তাহলে আমি আর সঙ্গে আমি কিছুই নিয়ে যেতে পারবো না, যাবে শুধু হরিনাম, আর কিছুই যাবে না। আর আমি যাকে ভালোবাসি সেও আমার সঙ্গে যাবে না।
सही बात है।
क्या बात।
वाह।
কিন্তু আমি যেটা এই পর্যন্ত বুঝতে পারছি স্যার, ভালোবাসা কোনোদিনও ভোলা যায় না। আমি তো পারতাম স্যার আমার সেই ভালোবাসা, আমার সেই পিয়ার মতো আরেকটি পিয়া আনার জন্য, কিন্তু আমি সেটা করিনি স্যার। আমি চিরকুমার রয়েছি, চিরকুমার হয়ে বয়স হয়ে চুলদাড়ি সব পেকে গেছে, তাও আমার মধ্যে এখনো ভালোবাসাটা কুরে কুরে খাচ্ছে। তাই এই ইন্ডিয়ান মঞ্চে আমি সবই বলে দিলাম আমার মনের কথা। তাই এই দাদা ভাইদের বলছি, এই আমার মতন এরকম ভুল কেউ করবেন না, যে ভালোবেসে যদি ভালোবাসার মানুষকে না পাওয়া যায় তাহলে যতদিন বাঁচবেন ততদিন হয়তো আপনার এই বুকের ভিতর থেকে একটি পাথর সরাতে পারবেন না। এই বুকের ভিতরে একটি পাথর জমা হয়ে আটকে থাকবে, সেটা আপনি কোনোদিনও সরাতে পারবেন না। যেটা আমার এই বুকের ভিতরে একটি পাথর জমা হয়ে আছে, আমি পারছি না সরাতে, পারছি না নড়াতে। আমার সেই ভালোবাসা যদি আমার জীবনে আসতো তাহলে সেই পাথরটা অটোমেটিক সেখান থেকে চলে যেত, কিন্তু সেটা আর হওয়ার নয়। এই পাথর পাথরের জায়গায় থাকবে, আর আমার ভালোবাসা আমি আর জীবনও পাবো না। এটাই আমার ইন্ডিয়ান মঞ্চে আজকে আমার মনের কথা বললাম। আপনাদের যদি কারো কোনো কষ্ট লেগে থাকে আমার কথায়, আমাকে ক্ষমা করে দেবেন।
ओ।
ওরে বাপরে। কি গাইছো আজকে?
তাই এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আমার সেই ভালোবাসা, আমার সেই হারিয়ে যাওয়া ভালোবাসা, আমার সেই প্রিয়াকে নিয়ে আমি একটি গান গাইব।
तो आप सुर लेके आप शुरू करो।
নমস্কার স্যার, নমস্কার। গানটি ভালো লাগলে এই অসহায় এই দেবদাসের সঙ্গে একটু আপনারা থাকবেন। নমস্কার স্যার।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
যেও না গো প্রিয়া আমাকে ছেড়ে তুমি চলে যেও না। কি যে অপরাধ করেছি আমি, কি যে অপরাধ করেছি আমি, এ বুকে আগুন জ্বলে বহে বেদনা, আমাকে ছেড়ে প্রিয়া চলে যেও না। যেও না গো প্রিয়া আমাকে ছেড়ে তুমি চলে যেও না, যেও না গো প্রিয়া আমাকে ছেড়ে তুমি চলে যেও না। কি যে অপরাধ করেছি আমি, কি যে অপরাধ করেছি আমি, এ বুকে আগুন জ্বলে বহে বেদনা, আমাকে ছেড়ে প্রিয়া চলে যেও না, যেও না গো প্রিয়া আমাকে ছেড়ে তুমি চলে যেও না।
যে ফুলের মালা গেথে আমাকে পরালে, কেমন করে পরের ঘরে তুমি চলে গেলে। যে ফুলের মালা গেথে আমাকে পরালে, কেমন করে পরের ঘরে তুমি চলে গেলে। বলেছিলে কোনদিন শত দুঃখের মাঝে আসুক না যত ঝড় তোমায় ভুলবো না, আসুক না যত ঝড় তোমায় ভুলবো না। আমাকে ছেড়ে প্রিয়া চলে যেও না, যেও না গো প্রিয়া, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। হাতে হাত রেখে তুমি কথা দিলে, দিবানিশি ফাঁসি আমি চোখেরই জলে। হাতে হাত রেখে তুমি কথা দিলে, দিবানিশি ফাঁসি আমি চোখেরই জলে। একবার কাছে এসো প্রিয়া গো তুমি, তোমার পাশান হিয়া ব্যথা বোঝে না, তোমার পাশান হিয়া ব্যথা বোঝে না। আমাকে ছেড়ে তুমি চলে যেও না, যেও না গো প্রিয়া, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। নিতাই দাসে বলে তুমি চলে গেলে আমারই ভালোবাসা মরে গো অকালে। দীপঙ্কর তাই বলে তুমি চলে গেলে আমারই ভালোবাসা মরে গো অকালে। তুমি দাঁড়ায় দেখো দূরে আমার চিতারি পরে, বুক ভরা ভালোবাসা নাকি ছিল চলো না, বুক ভরা ভালোবাসা নাকি ছিল চলো না। আমাকে ছেড়ে সোনা চলে যেও না, যেও না গো প্রিয়া, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। কি যে অপরাধ করেছি আমি, কি যে অপরাধ করেছি আমি, এ বুকে আগুন জ্বলে বহে বেদনা। আমাকে ছেড়ে প্রিয়া চলে যেও না, আমাকে ছেড়ে তুমি চলে যেও না, চলে যেও না, চলে চলে যেও না।
बहुत ही मजा आया और क्या एनर्जी थी सबके बीच में, ना केवल आपकी एनर्जी, और मुझे तो लग रहा था मैं भी खड़े होके कुछ करूं, लेकिन मुझे लगा यहाँ भूकंप आ जाएगा, इसलिए मैंने नहीं किया। वंडरफुल।